আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর সময়ের বড্ড অভাব, বড় কন্টেন্ট ক্রিয়েটরদের খবর তো আমি বলতে পারবো না, তো আমি একজন ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটর, সেই অভিজ্ঞতা থেকেই বললাম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো কেন বললাম সময়ের বড্ড অভাব, এই যে আমার ওয়াশরুমের জন্য না একটু ফিটিংস কিনবো, কিন্তু সময় পেরে উঠতেছি না যে সকালবেলা আমার জামাইকে পাঠিয়ে দিয়েছি, বলছি তুমি গিয়ে আগে দেখে আসো, পরে আমি একসময় তোমার সাথে যাব, আমার সময়ের যে এত অভাব।
যাব।
ও মাঝে মাঝে বলে তুমি এত ব্যস্ত থাকো, তো কিছুই করার না। যাই হোক দুজনে না বিকালে আবার বের হয়েছিলাম, ও সকালে দেখে আসছিল আর বিকালে আমি গিয়ে আবার দেখছি। তারপরে সন্ধ্যার পরে না ওরা ওই যে কার্টুন টার্টুন ভরে দিয়ে গিয়েছে, তার মানে বুঝতেছো আমার ঘরের অবস্থা পরের দিন কি হবে। তো এই পরের দিন সকালের কিন্তু এই ভিডিওটা সকালে উঠে তো তোমাদের আমি আগে দেখালাম যে কার্টুন ভরে না দিয়ে গিয়েছে সব কিছু। তো আমি সকালের এই যে নাস্তাটাও রেডি করে নিয়েছি, আমার বাপজান খেয়ে মাদ্রাসায় তো চলে যাবে, আর আমার রান্না বাড়াগুলো না আগে আগে আজকে শেষ করে নিতে হবে, বুঝতেছো না আমার ঘরের অবস্থা আজকে কী হবে। তো এই যে নাস্তাটাও রেডি করে দিয়েছিলাম, আর আমিও একটা খেয়েছিলাম, আর আমি ওই যে এক কাপ চা খেয়েছিলাম, খেয়ে তারপরে না আবার রান্নাতে চলে আসছিলাম। তো আজকে কিন্তু কাটাকুটো সব কিছু না এক হাতে করতে হয়েছে। আসলে খালা কী করে, একদিন আমার ঘরের কাজ করে আর একদিন হচ্ছে সিঁড়ি গ্যারেজ এগুলো না পরিষ্কার করে। যেদিন আমার ঘরের কাজ করে সেদিন তো আমার একটু সুবিধা হয়, আর যেদিন না সিঁড়ি গ্যারেজ পরিষ্কার করে সেদিন আমার এক হাতে সব কিছু করতে হয়।
আমি
ঝটপট করে না কাটাকুটু করে রেডি করে রান্নাটা শেষ করে নিব, কারণ এরপরে আমার ভয়েস দিতে হবে। যদি মিস্ত্রি চলে আসে তাহলে তো ড্রিল মেশিনে কাজ করবে, শব্দ হবে, আমি না ভয়েস দিতে পারবো না। তো আমি কিন্তু খুব ঝটপট করে শর্টকাটে রান্নাটা করার চেষ্টা করেছি আজকে। তো টাইমের মধ্যে আলহামদুলিল্লাহ আমি সব পেরে গেছিলাম। তো যাই হোক আমি কিন্তু এই যে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়ে তারপরে না আমি মাছের মাথাগুলো ভেজে নিব। আমি আসলে মাছ মনে করে না ভেজেছিলাম, পরে দেখি যে মাছের মাথা। আমি আর এটা আর উঠায় রাখিনি, পরে আবার কখন মাছ ভিজাবো ভিজবে, তারপরে না রান্না করবো, এতে না দেরি হয়ে যাবে। তো যা আছে এটা দিয়ে না আমি রান্নাটা করে নিয়েছিলাম। তো মাথা দিয়ে কিন্তু কাঁচকলার তরকারিটা বেশ ভালোই লেগেছিলো আলহামদুলিল্লাহ। আর ওপাশে দেখো আমি পেঁয়াজ কালিটা বসিয়ে দিয়েছি। তো আমি এই আলুগুলো কিন্তু রাত্রে কুচি করে রেখেছিলাম, সকালে ভাবছিলাম না আলু ভাজি করব আর হচ্ছে রুটি দিয়ে খাবো, তো আর আলু ভাজি করা হয়নি আর রুটিও তো করা হয়নি। তো এই জন্য আমি ওখান থেকে কিছু আলু কুচি না দিয়ে দিয়েছি, পেঁয়াজ কালি দিয়ে ভাজি করব। আর এ পাশে দেখো এই যে আমি মাছের মাথাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, উঠিয়ে রেখেছি। আর এখানে আমি পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, স্বাদ বুঝে লবণটা দিয়ে আমি রোজকা যেভাবে রান্না করে একটু ভেজে নিয়ে তারপরে বাকি মশলাগুলো এক একে দিয়ে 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 অল্প পানি দিয়ে কষিয়ে তারপরে আমি সবজি দিয়ে না কষিয়ে নিব। আমার ফ্ল্যাটে কিন্তু চারটা ওয়াশরুম, তো তিনটে হচ্ছে কমপ্লিট, আর আমার ওয়াশরুম যেটা আমার বেডরুমের সাথে ওটা না এতদিন আমরা স্টোর রুম হিসাবে ব্যবহার করেছি, মানে লাগতো না ওইভাবে, ওই তিনটা দিয়ে আমাদের হয়ে যেত। তো ইদানিং মেহমানের চাপ এত বেশি, আর মেহমান আসলে কি করে জানো, একটা করে ওয়াশরুম না তারা নিজেরাই দখল করে নেয়, তখন আমি না একটু সমস্যায় পড়ে যাই। তো ভাবলাম যে আমার মানে বেডরুমের যে ওয়াশরুমটা ওটা না কমপ্লিট করে ফেলাই।
আরে
এমনিতে আমাদের চারটা ওয়াশরুম লাগে না, তো ওইটার জন্য আমরা স্টোর রুম হিসাবে এতদিন ব্যবহার করেছি। তো এখন এই যে ফিটিংসটা লাগিয়ে নিলাম, তো শীতের সময় না আমার সুবিধা হবে।
তো এই দেখো কথা বলতে বলতে এই যে আমার কিন্তু কলার তরকারিটা প্রায় হয়ে আসছে। আমি মাছের মাথাগুলো না দিয়ে দিয়েছি, দিয়ে ওটা পাশে চুলায় দিয়েছি। আর এদিকে দেখো ভাজিটা হয়ে গিয়েছে, আমি একটু ধনে পাতা কুচি ছড়াই দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে তারপরে এই যে নামিয়ে নিয়েছি। দেখো এই ভাজিটা না খেতে অনেক বেশি মজার হয়েছিল, আর কলার তরকারিটা কিন্তু মজার হয়েছিল। তো আমার এই যে রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আর রান্না শেষ করে গোসল করে নামাজ কালাম পড়ে আমি কিন্তু ভয়েসটাও দিয়ে নিয়েছিলাম। তারপরে মিস্ত্রিরা আসছিল, ওরা রাত দশটা পর্যন্ত না কাজ করছে। এই যে উপরে উঠে ফলসাদে উঠে তারপরে ওই যে গিজার টিজার লাগাতে হয়েছে, আর ফিটিংস লাগাতেও না অনেক সময় লেগেছিল। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।